হ্যালো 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 আসসালামু আলাইকুম আমি সোহেল রানা ইতালি থেকে লাইভে যুক্ত হয়ে গেলাম যে যেখানে আসেন আমরা সুন্দর করে তুলবো ঝটপট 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 করে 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 চলে চলে আসুন এসে লাইভটা সুন্দর তুলি দেখি কারা আছে আমার অ্যাক্টিভ মেম্বার যারাই আসবে তাদের উইকলি স্যালাসটা আমি কমপ্লিট করবো যতটুকু আমি পারি তো সবাই একটু সবাই একটু ঝটপট ঝটপট করে চলে আসি সবাই একটু ঝটপট ঝটপট করে চলে আসি সবাই একটু ঝটপট ঝটপট করে লাইভের ভিতরে সবাই একটু যুক্ত হয়ে যায় সবাই একটু লাইভের ভিতরে যুক্ত হয়ে যায় আচ্ছা সুজন মিয়া জয়েন কি সমস্যা আপনার ভাই আমি তো কাউকে কলে উঠাবো না আচ্ছা আমাদের জিয়া দেবদাস চলে আসছে ময়না ব্লক চলে আসছে ভাই বলছে পরমিতা সিং হাই হ্যালো বিপ্লব বসু অসংখ্য ধন্যবাদ সুজন রেজা ভালোবাসা চলমান দাদা অসংখ্য ধন্যবাদ তুন ভাই কন্ডু হ্যাশট্যাগ চলে আর্মি সেভেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ সো মাছ আমরা লাইভটা চাইবো আজকে ফর ইউতে নিয়ে যাওয়ার জন্য লাইভটা সাহেব আজকে ফর ইউতে নিয়ে নেওয়ার জন্য তো আপনারা কি করবেন যদি আমাকে যদি ভালোবাসেন ফর ইউতে যদি লাইভটা নিয়ে যান তাহলে গ্রুপে গ্রুপে লাইভটা শেয়ার করবেন একটু প্লিজ গ্রুপে গ্রুপে লাইভটা শেয়ার করবেন আর মনে করেন যে মেনশন কমেন্ট হবে যদি মনে করেন যে এক দুই মিনিটের ভিতরে তিন মিনিটের ভিতরে আমরা ওয়ান হান্ড্রেড প্লাস ওয়াশিং যদি নিয়ে আসতে পারি তাহলে আমাদের লাইভটা ফর ইউতে চলে যাবে ইনশাল্লাহ সবাই একটু যুক্ত হয়ে যাও সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট জটপট করে ফর ইউতে লাইভটা চলে যাবে ফর ইউতে লাইভটা চলে যাবে আর আমি কিন্তু আমাদের এমডি এমডি এম কাসিফ খান ভাই আসসালাম ভাই ওয়ালাইকুম আসসালাম সেটা বলে ফিফটি কুকিজ একসাথে বেড়াই দিয়েছে অসংখ্য ধন্যবাদ ব্রাদার ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভাই প্রথম স্টার দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যাদের কমেন্ট ফিল্টার হয়ে যাচ্ছে হ্যাঁ কোনো সমস্যা নেই নো প্রবলেম যাদের কমেন্ট ফিল্টার হয়ে যাচ্ছে যারা পিন পোস্টে রিয়াকশন দেবে আমি সেখান থেকে আমি আপনাদের কমেন্টটা ধরব ওখান থেকে আমি আপনাদের কমেন্টটা ধরবো ঠিক আছে থেকে আমি কমেন্টটা সবাই বেশি বেশি যারা যারা গ্রুপে শেয়ার করছে ঠিক তারাই স্টার্টটা পেয়ে যাবে যারা যারা গ্রুপে গ্রুপে লাইভটা বেশি বেশি শেয়ার করছে এই যে আমি এখান থেকে দেখতে পাচ্ছি কে কে পিন পোস্টে ট্যাপ ট্যাপ করবে যে যে পিন পোস্টে ট্যাপ ট্যাপ করবে আমার যে ভাইটা ফিফটি কুকিজ মারছে ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে যে যে পিন পোস্টে ট্যাপ ট্যাপ করবে আমি এখান থেকে ধরবো এখান থেকে আমি ধরবো ঠিক আছে আমিও চলে এলাম অসংখ্য ধন্যবাদ আমাদের সবাই আসার জন্য শান্তা লাইফ স্টাইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইজ ওয়াশিং প্লাস চলে আমি পিনে শুরু করে আমাদের এক ভাই প্রথমে পঞ্চাশটি স্টার মারছে ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে ওকে লেটস গো লেটস গো লেটস গো মৌমিতি মৌমিতা দিদি ভাই আপনার কমেন্ট দেখা যাচ্ছিল লতিফা সুলতানা লাকি ইনশাআল্লাহ ভাই অসংখ্য ধন্যবাদ আর একটু মেনশন হবে আর

থ্যাংক ইউ সো মাচ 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 যারা যারা লাইভে যুক্ত হচ্ছে সেভেন্টি ওয়ান ইজ ওয়াচিং ওয়ান ইজ ওয়াচিং আমাদের ফিফটি কুকিজ যে মারছে সে ভাইয়ের কমেন্ট একটু নামায় দেবে আয়োন আহমেদ সাগর ভাই চলে আসে সোহেল রানা ভাই আহমেদ সাগর অসংখ্য ধন্যবাদ রিপা হানাত লাবনি বন চলে আসে লাভ ইউ লাভ ইউ লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ যারা যারা লাইভটা শেয়ার করতেছে যারা যারা লাইভটা শেয়ার করতেছে আর যারা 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 স্টার মারছে তাদের কমেন্টগুলো একটু নামাই দেবে তাদের কমেন্টগুলো একটু নামাই দেবে ওকে তাদের কমেন্ট গুলো একটু নামাই দেবে একশো দুইশো স্টার পেতে হলে লাইভে যুক্ত হয়ে যান ওকে চলো বন্ধুরা একসঙ্গে এগিয়ে যাই আমাদের আবুল ভাই অসংখ্য ধন্যবাদ আমাকে ফিফটি কুকিজ পাঠিয়ে দিয়েছে এম ডি দাউদ পাটোয়ারি ভাই থ্যাংক ইউ সো মাচ ফর ফিফটি কুকিজ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ ব্রাদার এম ডি আহসান হাবিব ভাই ভালোবাসো অভিরাম প্রিয় ভাই সেটা বলে ফিফটি কুকিজ একসাথে পাঠাই দিচ্ছে অসংখ্য ধন্যবাদ যারা স্টার মারছেন তারা একটা করে কমেন্ট করবেন আমাদের অ্যাক্টিভ বন্ধুরা আপনার কমেন্টগুলো নামায় দেবে আমিও আমিও কলে কি কালকেও পাইনি আচ্ছা আজকে পেয়ে যাবেন আমি কি আমাকে কি দেখা যায় রিফা আক্তার খান লিমা আপনি যদি মনে করেন আপনাকে দেখা যায় তাহলে দেখা যায় ওকে আচ্ছা আয়ন সাগর ভাই অসংখ্য ধন্যবাদ পিন পোস্টে একটু ট্যাপটা হবে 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 লেটস গো লেটস গো যারা স্টার মারছে তাদের কমেন্ট গুলো একটু নামাই দেবে ওকে তাদের কমেন্ট গুলো একটু নামাই দেবে তাদের কমেন্ট গুলো একটু নামাই দেবে রীতা বকা যদি না খেতে চাও যারা স্টার মারছে তাদের কমেন্ট গুলো আগে একটু নামাই দেবে ওখান থেকে আমি স্টারটা দিব ওকে ওখান থেকে আমি স্টারটা দিব ওখান থেকে স্টারটা দিব যারা যে ভাইগুলো আমাকে স্টার মারছে তাদের কমেন্ট গুলো আমি দেখতে চাই তাদের কমেন্টগুলো আমি দেখতে চাই যারা স্টার মারছে তাদের কমেন্টগুলো আমি দেখতে চাই একটু থামা তুমি কি আসো আচ্ছা যারা যারা স্টার মারছে তাদের কমেন্টগুলো একটু নামাই দাও প্লিজ অনুরোধ করবো আমি অনুরোধ করবো যারা যারা স্টার মারছে তাদের কমেন্ট গুলো একটু নামাই দেবে জিয়া দেবনাথ জিয়া দেবনাথ টুকুমণি খায়রুলা বেগম যারা যারা আমার লাইভে আছে যারা যারা আমার লাইভে আছে তাদের কমেন্ট গুলো একটু নামাই দেবে ওকে তাদের কমেন্ট গুলো একটু নামাই দেবে নেক্সট এম ডি আহসান ভাই আমাকে স্টার মারছে এই যে আমাকে নামাই দিয়েছে সোহেল রানা এস এম সোহেল রানা আচ্ছা ভাইকে দেখি কে কে পিন পোস্টে রিয়াক্ট দিচ্ছে ভাইকে দেখি কে কে পিন পোস্টে রিয়্যাক্ট দিচ্ছে সেই পিন পোস্টে রিয়াকশন দেখে আমি স্টারটা দিব এই যে পিন পোস্টে পিন পোস্টে রিয়্যাক্ট দেখে পিন পোস্টে যারা যারা রিয়াকশন দিচ্ছে তারা স্টারটা পাবে ওকে তারা স্টারটা পাবে আচ্ছা শিমুল শিমু আক্তার শিমু আক্তার শিমু আক্তার বোন আপনি কি আমার লাইভে আসেন শিমু আক্তার বোন আমাকে এই চৌধুরী ভাই আমাকে আসসালাম আলাইকুম ভাই সেটা বলে আমাকে ফিফটি কুকিজ একসাথে পাঠাই দিয়েছে আমাদের ইমতাজ ভাই কমেন্ট একটু নেওয়াই দেবে আচ্ছা আমি এই যে শিমু আক্তার শিমু আক্তার বোন আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে গ্রুপে যারা যারা শেয়ার করবে তারা অনেক স্টার পাবে যারা পনেরো প্লাস গ্রুপ শেয়ার ডান করবে পনেরো প্লাস গ্রুপ শেয়ার যারা ডান করবে তারাই অনেক স্টার পাবে ওকে আচ্ছা বোন আপনি আমার আপনার কোন গ্রুপে শেয়ারটা ডান করেননি আপনাকে আমি কিছু স্টার দিয়ে আসলাম এই যে এই ভিডিওর ভিতরে এই ভিডিওর ভিতরে আপনার স্টারটা চলে যাচ্ছে ওকে এই ভিডিওর ভিতরে কিছু স্টার চলে যাচ্ছে একটু থাকবেন একটু থাকবেন আর গ্রুপে গ্রুপে একটু শেয়ার করবেন সবাই একটু যারা যারা স্টার মারছে তাদের কমেন্ট গুলো একটু নামাই দেবে হ্যাশ আর্মি সেভেন পরিবার থেকে হ্যাশ ট্যাগ রান আর্মি সেভেন পরিবার থেকে আপনার বাসায় আমি কিছু স্টার দিয়ে আসলাম পূজা বিশ্বাস বোন আমাকে পিস পঞ্চাশটা কুকিজ একসাথে পাঠাই দিয়েছে অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ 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 সবার কমেন্ট গুলো একটু নামাই দেবে প্লিজ আমাদের ইমতেজ ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে ইমতাইজ ভাই ওভাব করে হবে না টিঙ্কু টিঙ্কু ওভাব করে হবে না ওনাদের নামটা মেনশন করে নামাই দিতে হবে নাহলে আমি পিনে রাখতে পারবো না ইমতাইজ ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে পূজা বিশ্বাস বোনের কমেন্ট একটু নামাই দেবে আপনার বাসায় স্টার্টটা চলে গেছে শিমু আক্তার শিমু আক্তার বোন আপনার বাসায় স্টার্টটা ডান এম ডি এম ডি দুয়াদ এম ডি দুয়াদ পাটুরি এম ডি পাটোয়ারি এম ডি পাটোয়ারি এই যে পূজা বিশ্বাস পূজা বিশ্বাস বোনের কমেন্ট একটু নামাই দেবে আমাদের মল্লিক আমাকে এই যে ইমতাইজ চৌধুরী ভাইয়ের কমেন্টে নামাই দিয়েছে ঠামা ঠামা নামাই দিয়েছে অসংখ্য ধন্যবাদ আচ্ছা এমডি দাউদ পাটোয়ারি এমডি দাউদ পাটোয়ারি ভাই আপনি কি আমার লাইভে আসেন নো নেভার আপনি লাইভ কোনো শেয়ার নেই আপনার পাশে স্টার্টটা দিতে পারলাম না প্রিয় ভাই আচ্ছা আমাদের সুব্রত কর্মকার দাদা চলে আসছে বিগ বস আসি সব সময় সেটা বলে একশোটা স্টার একসাথে পাঠাই দিয়েছে যারা যারা স্টার মারছে কমেন্টগুলো নামাই দেবে আচ্ছা আবুল হোসেন আবুল হোসেন ভাই আপনি কি আমার লাইভে আছেন আবুল হাসেন ভাই আবুল হাসেন ভাই আবুল হোসেন ভাই আবুল হাসেন ভাই অসীম মল্লিক দাদা ভাই কমেন্ট একটু নামাই দেবে অসীম মল্লিক দাদা ভাই কমেন্ট একটু নামাই দেবে অসীম মল্লিক আবুল হাসেন আবুল হাসেন ভাই আপনি লাইভটা শেয়ার করেননি ব্রাদার আই এম সরি আই সরি মিনিট আগে আপনি আরেকটা আবুল হাসান ভাই আপনাকে আমি স্টারটা দিতে পারলাম না আচ্ছা সুমাইয়া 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 মিস সুমাইয়া মিস আপনি কি আমার লাইভে আসেন সুমাইয়া মিস সুমাইয়া মিস সুমাইয়া মিস সুমাইয়া মিস মিস আচ্ছা আমাদের সুব্রত কর্মকার দাদা ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে সুব্রত কর্মকার দাদা ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে সুব্রত কর্মকার মিস মিস মিনিট ধরে আপনি কোনো গ্রুপ লাইভ শেয়ার করেননি আপনার বাসায় স্টার্টটা চলে যাচ্ছে এই যে এই ভিডিওর ভিতরে এই ভিডিওর ভিতরে স্টার্টটা চলে যাচ্ছে যারা যারা গ্রুপ শেয়ার করছে তারাই বেশি স্টার পাবে যারা যারা গ্রুপ শেয়ার করছে ঠিক তারাই বেশি স্টার পাবে ওকে যারা যারা গ্রুপ শেয়ার করতেছে যারা যারা গ্রুপ শেয়ার করছে তারাই বেশি স্টার পাবে ওকে হ্যাশট্যাগ সোহেল রানা আর্মি সেভেন পরিবার থেকে আপনার বাসায় আচ্ছা সুব্রত কর্মকার দাদাভাইয়ের কমেন্টটা নামাই দিয়েছে আমাদের ইয়ে পূজা বিশ্বাস হ্যাঁ পূজা বিশ্বাসের কমেন্টটা নামাই দিয়েছে পূজা বিশ্বাস দিদি ভাইকে আমি একটু পিনে রাখবো আপনার বাসায় স্টারটা ডান আপনার বাসায় স্টারটা চলে গেছে প্রিয় বোন আপনার বাসায় স্টারটা চলে গেছে ওকে আপনার বাসায় স্টার্টটা ডান যারা যারা পিন পোস্টে রিয়াকশন করে লাইভটা গ্রুপে গ্রুপে শেয়ার করছে ঠিক তারাই অনেক স্টার পাবে একটু সুব্রত কর্মকার দাদার সাথে সবাই একটু যুক্ত হয়ে যায় সবাই একটু যুক্ত হয়ে যায় আপনার ক্যামেরার ফ্রন্টের সামনে আপনার বাসায় স্টারটা চলে গেছে প্রিয় বোন আপনার বাসায় স্টার্টটা ডান আচ্ছা আপরোজা সাথী আপরোজা সাথী বোন আপ্রোজা সাথী বোন আপনি কি আমার লাইভে আসেন সবাই একটু সুব্রত কর্মকার দাদার সাথে সবাই একটু যুক্ত হয়ে যায় সাত মিনিট ধরে আছে আমার বোনটা আপনার বাসায় কিছু স্টার চলে যাচ্ছে প্রিয় বোন আপ্রোজা সাথী আপ্রদা সাথী বোন আপনার আমি কিছু স্টার দিয়ে দিচ্ছি ওকে আপ্রতা সাথী বোন এই যে ব্যস্ত শহর এই ভিডিওর ভিতরে এই ভিডিওর ভিতরে আপনার স্টারটা চলে যাচ্ছে প্রিয় বোন সবাই একটু পিন পোস্টে ট্যাপ ট্যাপ করে আমাদের সুব্রত কর্মকার দাদার সাথে সবাই একটু যুক্ত হয়ে যান সবাই একটু ঝটপট জটপট করে যুক্ত হয়ে যাবেন হ্যাশট্যাগ সোহেলান আর্মি সেভেন পরিবার থেকে আপনার স্টারটা চলে গেছে আচ্ছা আমি পিনে বসাই দিয়েছি পূজা বিশ্বাস পূজা বিশ্বাসকে আমি একটু পিনে বসাই দিয়েছি পূজা বিশ্বাস পূজা বিশ্বাসের বাসায় স্টার্টটা যাবে পূজা বিশ্বাসের বাসায় সবাই একটু যুক্ত হয়ে যাও সবাই একটু সবাই একটু পূজা বিশ্বাসের বাসায় সবাই একটু যুক্ত হয়ে যাও পূজা বিশ্বাস পূজা বিশ্বাস আমিও যুক্ত আছি দাদা ভাই আপনার বাসায় স্টার্টটা চলে গেছে আপনার বাসায় স্টার্টটা চলে গেছে ওকে আপনার বাসায় স্টার্টটা ডান আপনার বাসায় স্টার্টটা ডান নেক্সট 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 নেক্সট